আল্লাহ, আমার বাবাকে আইনা দাও, আমার বাবাকে সুস্থ রাখো, আমার কাছে বাবা আইনা দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। মা মেয়ে দুজনে মিলে ফজরের নামাজ আদায় করে নিলাম। দুদিন ধরে হঠাৎ আয়েশামণি ঘুম থেকে উঠে যাচ্ছে। অনেক চাপাচাপি করেছি যে তুমি ঘুমিয়ে যাও, আমি নামাজ পড়ে আসি, তারপর তোমার সাথে ঘুমাবো। কিন্তু সে আমার সাথে ফজরের নামাজ আদায় করবে। দুই দিন ধরে ফজরের নামাজ পড়তেছে। ভাবলাম এটা একটু ক্যামেরা বন্দি করে রাখি। মেয়ের মোনাজাতে সব সময় তার বাবার জন্য আগে দোয়া থাকে। দুই হাত আল্লাহর দরবারে তুললেই সব সময় বলে, আল্লাহ তুমি আমার বাবাকে সুস্থ রাখো, ভালো রাখো, আমার কাছে তাড়াতাড়ি ফিরিয়ে দাও, আমিন। আমার মেয়ের মনের ইচ্ছাটা আল্লাহ তাড়াতাড়ি কবুল করে দেখ। আজকে আমার পাড়া প্রতিবেশীর জন্য ইফতার আয়োজন করতেছি। মানে আমার আশেপাশে যারা থাকে তারাই তো আমার প্রতিবেশী। আমার প্রতিবেশী বলতে আমার ভাড়াটিয়া যারা আছে তারাই কিন্তু আমার প্রতিবেশী, কারণ তারা আমাকে বিপদে আপদে সব সময় সাহায্য করে। আজকে অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি ইফতারের আয়োজন করব, আসলে করব করব করে করা হচ্ছিল না। শরীরটা তেমন ভালো না। শরীর ভালো বা খারাপ যাই হোক, যেটা আমার উপরে ফরজ বা আমার মনের ভিতরে যে কাজগুলো করলে শান্তি লাগে সব সময় আমি সেটা করার চেষ্টা করি। প্রতি বছরই দেখা যায় পাড়া প্রতিবেশী বা ভাড়াটিয়া যারাই আছে সবাইকে ইফতারি দেওয়ার চেষ্টা করি। এবার কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। করব করব করে আসলে করা হচ্ছিল না, তো ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আজকে যদি আমি না করি তাহলে আমি করতে পারবো না। তো আগের দিনই কিছু প্রিপারেশন করে রেখেছিলাম, ফল ফ্রুট যা কেনার আগের দিন কিনে রেখেছিলাম। আর সকালবেলা গরুর মাংস যে বিক্রি করে ওনার কাছে ফোন দিয়ে বলেছিলাম যে ভাই আমার জন্য মাংস রেডি রাখবেন। আমি প্রায় 3 কেজির মতো মাংস এনেছি। রোজার মাস ঘুম থেকে তো লেট করে উঠতেছি, আর আজকে একটু টেনশন ছিল যে রান্না বান্নার ঝামেলা আছে, তাড়াতাড়ি উঠবো, ওই ভেবে আর ঘুমটা তেমন হয়নি। ঘুম থেকে ওঠার পর আয়শামণিকে খাবার খাইয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। খালা সকালবেলা যা যা কাজকর্ম করার প্রয়োজন সেগুলো আমাকে করে দিয়ে গেছে। এখন আমার যেগুলো প্রয়োজন সেই কাজগুলো আমি করে নিচ্ছি। বাজা পোড়ার কোনো আইটেম করব না, কারণ বাজা পোড়া আইটেমগুলো করতে গেলে অনেক সময় লাগে, আর প্রতিনিয়ত বাজা পোড়া খাওয়াই হচ্ছে। ফল ফ্রুট থাকবে আর থাকবে বিরিয়ানি। খালাকে দিয়ে সকালবেলা অনেকগুলো পেঁয়াজ কাটিয়েছি, শসা ছিলিয়েছি আর গরুর মাংসগুলোকে ছোট ছোট টুকরা করিয়েছি। আর এখন আমি যে যে কাজগুলো গোসলের আগে করতে পারি সেগুলো সেরে নিচ্ছি। গোসল করে নামাজ পড়ে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিব।
দেখবেন ইফতারির আগ মুহূর্তে রান্না বান্না গুছানো সব কিছু নিয়ে একটা ঝামেলা লেগে যায়। আর যেহেতু সবার বাসায় ইফতারি দিব, চেষ্টা করছি 1 ঘন্টা আগে সব কাজ শেষ করার জন্য। এই যে ফল ফ্রুট দেখছেন, এগুলো আমিই কাটবো, রান্না বান্না সব আমিই করব। আবার তার মধ্যে শরবত বানানো আছে, শরবত বানানোটা কিন্তু একটা ঝামেলার কাজ। আজকে আমার ছেলেদের হুজুরকে বলেছি আমাদের সাথে ইফতারি করার জন্য, ছেলেরা একসাথে বসে যাবে হুজুরকে নিয়ে। আর আমার এক পরিচিত ভাবি আছে, ওনাকে বলেছি ওনার বাচ্চাদের নিয়ে আমাদের সাথে ইফতারি করার জন্য। বাসায় ইফতারি রেডি করা, আবার সবাইকে দেওয়া, প্যারা তো আছে, একা যেহেতু সব কাজ করছি। কাউকে কোনো জিনিস দিয়ে খেতে পারলে বা গিফট করতে পারলে কি যে একটা শান্তি লাগে, মনটা অনেক বড় বড় লাগে। আমি যেহেতু ভাবছিলাম ইফতারিটা দিব, ইফতারি দিতে পারছিলাম না, মনটা অনেক ভারী ভারী লাগছিল। আর আজকে যখন ফাইনালি ইফতারির আয়োজনটা করতে পেরেছি, সবাইকে একটু হলেও ইফতারি দেওয়ার চেষ্টা করেছি বা ইফতারি দিতে পেরেছি, এতেই কিন্তু আমার শান্তি। নিজে না খেয়ে নিজে না পড়ে একটা মানুষকে সাহায্য করে দেখবেন সেই মানুষটা যে কি পরিমাণ খুশি হয়। আমি সব সময় চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী আমার আশেপাশে যারাই আছে সবাইকে খুশি রাখার, ভালো রাখার। এখন আপনাদের সাথে আমার গরুর মাংসের বিরিয়ানি রেসিপিটা একটু শেয়ার করছি। আমার বাচ্চারা আমার হাতের বিরিয়ানি অনেক পছন্দ করে, সব খাবারই পছন্দ করে, মায়ের হাতে সব রান্নাই মজা। গরুর মাংসটা ছোট ছোট টুকরা করে ধুয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। এর মধ্যে আমি 5-6 টুকরা দারচিনি আর এলাচ দিলাম। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা রসুন। প্যাকেটের মশলা দিয়ে কিন্তু বিরিয়ানিটা রান্না করব। আমি প্যাকেটের মশলা ব্যবহার করলেও ফাঁকি যে মশলাগুলো, এগুলো অল্প অল্প করে ব্যবহার করে আমার কাছে মনে হয় খেতে ভালো লাগে, টেস্টটা ভালো হয়। আমি দিয়ে দিয়েছি লাল মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, অল্প একটু হলুদের ফাঁকি, জিরার ফাঁকি আর পরিমাণ মতো লবণ। আর লাস্ট পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার হাতে যেহেতু সময় আছে, আমি 1 ঘন্টার জন্য মাংসটা ম্যারিনেট করব, তারপর কিন্তু এসে রান্না করব। একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যায়। ভালো করে মাখানো শেষ হলে আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিব। একটু ঝাল ঝাল করে বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করি, একটু ঝাল হলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিব 5-6টা আলু বুখরা। আলু বুখরাটা দিয়ে এখন আমি ডেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। আমি চেষ্টা করছিলাম গোসলের আগে যাতে সব কাজ সেরে নিতে পারি, গোসল করে এসে যাতে রান্নাটা বসে ফল ফ্রুটটা কেটে নিতে পারি। ওয়াল শোকেস থেকে কিছু প্লেট নামিয়েছি, প্রতি বাসাতে একটা করে ফলের প্লেট দিব আর একটাতে বিরিয়ানি দিব। তো অনেকগুলো প্লেট নামিয়েছি, এখন প্লেটগুলো ধুয়ে নিচ্ছি যাতে পানিটা ঝরে যায়। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতোমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
প্রায় ১ ঘন্টা পর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এসে চুলাটা ধরিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল আমি লেট করে ফেলেছি। ওই যে মাথায় একটা তাড়া থাকে যে আমি এই সময়ের ভিতরে কাজগুলো শেষ করতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ আমি কিন্তু নির্দিষ্ট সময়ে কাজগুলো শেষ করতে পেরেছি। আর দেখুন আমি বেরেস্তাটা করে নিচ্ছি। আর আগে থেকে তো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ঢেলে দিচ্ছি। আজকে কিন্তু আমি আমার শখের পাতিলে রান্না করছি। এই পাতিলটা আমি গত বছর নিয়েছিলাম। এটার মধ্যে প্রায় ৬-৭ কেজির মতো রান্না করা যায়। একটু বড় ধরনের হাঁড়ি পাতিল হলে রান্না করতে সুবিধা হয়, নেড়েচেড়ে খুব ভালোভাবে রান্না করা যায়। মাংসটা যেহেতু আমি বসিয়ে দিয়েছি, আমার টেনশন অর্ধেকটা কমে গেছে। এখন মনে হচ্ছিল রিল্যাক্সে অন্য যে কাজগুলো আছে সেগুলো সারতে পারবো। এখন মাংসটাকে ভালোভাবে কষাবো, ফাঁকে দিয়ে ফলগুলো কাটবো আর শরবতটা বানিয়ে নিব। কাজ যত কমানো যায় চাপের মধ্যে, আর সাথে কিন্তু ভিডিও করছি। ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, একটা কাজ সুন্দরভাবে করা যায় না। বারবার ভিডিওটা সেট করছি, আবার কাজ করছি। চেষ্টা করেছি একটু একটু কাজের অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে ব্লগটি কেমন লাগবে। ঘর গোছানোর ভিডিওগুলো আপনাদের সাথে বেশি শেয়ার করা হয় আর সেই ব্লগগুলো আপনারা বেশি পছন্দ করেন। আজকে ভাবলাম আমার রান্নার কিছু অংশ রাখি। আমি যে শুধু ঘর গোছাতে পারি তা না, আমি কিন্তু ভালো রান্নাও করতে পারি। সবাই কিন্তু আমার রান্না খাবার খেয়ে খুব প্রশংসা করে। একটা কথা আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যেহেতু আমার খাবার খেয়ে অনেক অনেক প্রশংসা করে, সেজন্য কিন্তু নিজেকে ভালো রাঁধুনি মনে হয়। শুধু হাজব্যান্ড প্রশংসা করে তা না, বাচ্চারাও কিন্তু অনেক প্রশংসা করে। টেবিলে ফলগুলো রেখে আমি রান্নাঘরে চলে এসেছি। মাংসটা দেখুন একদম ভালোভাবে কষে গেছে। এর মধ্যে কিন্তু আমি পোলার চাউল দিয়ে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে পোলার চাউলটাকে ভালোভাবে ভাজা। মনে রাখবেন পোলার চাউলটা যত বেশি ভালো ভাজবেন, পোলাও বা বিরিয়ানি যাই রান্না করেন না কেন একদম ঝরঝরা হবে। আমি চেষ্টা করি চুলাটাকে একদম ডিম করে দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য চাউলগুলোকে ভেজে নেওয়ার জন্য। আমি কিন্তু এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটা বিরিয়ানির মশলা আর পরিমাণ মতো লবণ। চাউলের সাথে বিরিয়ানির মশলা লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাশের চুলায় গরম পানি করছি। আমি কিন্তু পোলাও বা বিরিয়ানি যাই রান্না করি গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করি। ফাঁকে দিয়ে আমার বড় ছেলেকে একটু বাজারে পাঠিয়েছিলাম, সে কলা আর জিলাপি কিনে এনেছে। মাশাআল্লাহ আমার ছেলেগুলো কিন্তু একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। এখন যদি টুকটাক কাজ দেয় সেগুলো করতে পারে। আগে বাসা থেকে বের হতে দিতাম না, এখন একটু একটু কাজ করানোর চেষ্টা করছি। এখন আমি একটা একটা করে সবগুলো প্লেট সাজিয়ে নিব, ফলের প্লেটগুলো। আজকে আমার ছেলেরা খুব এক্সাইটেড ছিল, কারণ ওরা বারবার বলছিল আম্মু তুমি ইফতার রেডি করার পর সবার বাসায় আমরা ইফতারি নিয়ে যাব। ওদের কথা শুনে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরা এরকম সবার বাসায় ইফতারি নিয়ে যেতাম। কুরবানি আসলে দেখা যায় ডালা ভরে ভরে এ বাড়ি ও বাড়িতে মাংস নিয়ে যেতাম।
এই জিনিসগুলো না অনেক মজা লাগতো, ছোটোবেলাটাকে খুব মিস করি। আমি কিন্তু ওদেরকে বলি যে বাবা, ছোটোবেলাটাকে কিন্তু তোমরা কখনো ফিরে পাবা না, এই সময়টাকে অনেক এনজয় করো, কারণ আমরা এখন বড় হয়ে গেছি, ছোটোবেলাটাকে অনেক মিস করি। দেখুন আমি সবগুলো প্লেট কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরই মধ্যে আমার বিরিয়ানিও হয়ে গেছে। বিরিয়ানিটা আমি এখন নিচেই বেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আমি 40 মিনিট আগে বিরিয়ানি এবং ফলগুলো সাজিয়ে নিয়েছি, এখন সবার বাসায় পৌঁছে দিব। আর যে দেখুন আমার ছেলেরা কিন্তু আমার কাজে সাহায্য করছে। ওদেরকে একটা একটা করে বিরিয়ানির প্লেট দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর ফলের প্লেটটা নিয়ে আমি দরজায় দাঁড়াবো, ওরা দিয়ে এসে আবার ফলের প্লেটটা নিবে। সবাইকে ইফতারি দেওয়ার পর বাসার জন্য ইফতারি পরিবেশন করব। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।